স্বরচিত কবিতা আবৃত্তি করছি। কার্তিকের ওলানের কালে জন্ম আমার, চারিদিকে শুধু হাহাকার আর হাহাকার। শেয়াল কুকুর ঘেউ ঘেউ হুক্কা হু, চারিদিকে শুধু ধুধু বালুচর, সম্মুখে তৃষ্ণার জল, অতল গভীরে তৃষ্ণায় প্রাণ যায় রে। কার্তিকের ওলানের কালে জন্ম আমার। শেয়াল কুকুর শকুন হায়না আর সবই মাংসাশী। দাবড় তার পরে তাড়া আসিয়া কুয়োর সামনে সম্মুখে তৃষ্ণার্ত ক্লান্ত বটে। এ কি, এখানে আমার তাড়া করা সেই কুকুর তো তৃষ্ণায় প্রাণ যায় রে। উলঙ্গ হইয়া কুয়োর জল তুলিয়া নিজে না খাইয়া কুকুরের তৃষ্ণা মিটাইলাম। শিয়াল কুকুর হায়নার দল আমার দিকে আসে লাগলো। মরুর ঝড় উঠিল হঠাৎ, সকল শিয়াল কুকুর হায়নার অবসান হলো। আমি আবার ছুটিতে লাগিলাম আমার জান্নাতের বাড়ির দিকে। কার্তিকের ওলানের কালে জন্ম আমার। ধন্যবাদ সকলকে।